আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি Save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ভিডিওটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আপনাদের জন্য এমন একটি প্ল্যাটফর্ম নিয়ে এসেছি যেটার নাম হচ্ছে CoinRyz platform. এটা হচ্ছে একটি trading প্ল্যাটফর্ম। এখানে আপনারা ঘরে বসে মোবাইলের মাধ্যমে ট্রেড করে প্রচুর টাকা income করতে পারবেন এবং 1 থেকে 5 মিনিট সময় দিলে আপনি দৈনিক 500-1000 টাকা আপনি income করতে পারবেন। তো কেউ এটা আবার জুয়া খেলার প্রমোশন হিসেবে নিয়েন না, এটা হচ্ছে একটা বিশ্বস্ত ওয়েবসাইট। এখানে আমি দীর্ঘদিন ধরে কাজ করছি। তো আপনারা সর্বনিম্ন $10 অর্থাৎ 1300 টাকা ডিপোজিট করেও আপনি এখান থেকে দৈনিক 500 টাকা, 300 টাকা, 1000 টাকা এভাবে income করতে পারবেন। তো কিভাবে income করা যায়, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, এই ভিডিওতে A to Z বিস্তারিত জানাবো। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যদি ভিডিও দেখার পরেও যদি আপনাদের বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের জন্য সমাধান নিয়ে বসে আছি। এটা হচ্ছে CoinRyz একটি trading প্ল্যাটফর্ম। এটা হচ্ছে আপনারা এখানে ট্রেড করে income করবেন। ট্রেড করে income করার জন্য সর্বপ্রথমে আমরা দেখব income করার জন্য কি করতে হবে। আপনার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অ্যাকাউন্ট কিভাবে করবেন সেটা দেখাবো। লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করার পরে একটা প্ল্যাটফর্মে আপনাদেরকে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনারা কি করবেন, অ্যাসেটে যাবেন। অ্যাসেটে গেলে দেখতে পাচ্ছেন আমার অলরেডি ব্যালেন্স কিন্তু $1010 রয়েছে। তো আপনাদের এখানে যদি trading করতে চান অবশ্যই আগে রিচার্জ করতে হবে। রিচার্জে যে এখানে দেখতে পাচ্ছেন রিচার্জ অপশন রয়েছে। রিচার্জ অপশনে আপনি সর্বনিম্ন $10 করতে পারেন। রিচার্জ করার জন্য আপনার বাইরে কোথাও যেতে হবে না, আমার কমেন্ট বক্সে জানাবেন, আমার সাথে যোগাযোগ করবেন। টেলিগ্রাম আইডি রয়েছে, মেল রয়েছে, আপনারা যোগাযোগ করলে আমি আপনাদেরকে ডিপোজিট করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে $10 দিয়ে আপনি এখানে নেক্সটে ক্লিক করার পরে যারা ঘরে বসে করতে চান বাইন্যান্স থেকে এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করে আপনারা কি করবেন, বাইন্যান্স অথবা ট্রাস্ট ওয়ালেট থেকে TRC20তে গিয়ে আপনারা কিন্তু এখানে ডিপোজিট করে দিবেন। অবশ্যই আমার টেলিগ্রাম রয়েছে, টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। তো আপনার ডিপোজিট সাকসেসফুল হওয়ার পরে আপনার যখন ব্যালেন্স চলে আসবে, এবার কথা হচ্ছে কিভাবে income টা হবে। করবেন, এই যে মাঝখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন ট্রেডের একটা অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরের একদম বাম পাশে থ্রি ডট আইকন দেখতে পারবেন। আমরা বিটিসিতে ক্লিক করব। এখানে হচ্ছে মূল কাজটা। তো এখানে কি কি করতে হবে, কি সিলেক্ট করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন টাইম, আপনি কত মিনিটের জন্য ট্রেড করবেন এটা প্রথমত। দ্বিতীয়ত সিলেক্ট টাইপ, আপনার এখানে অসংখ্য নাম রয়েছে, কোন নামটা আপনি দিবেন সেটি আপনি কিভাবে জানবেন, তার জন্য তাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে। টেলিগ্রাম গ্রুপে কিন্তু প্রতিনিয়ত সিগন্যাল প্রদান করা হয়ে থাকে। টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন তাদের এই যে গ্রুপগুলো রয়েছে, করতে হবে শুধু একটি কাজ, সিগন্যাল মেনে। আপনি নিজে কোনোভাবে ট্রেড করবেন না, এখানে যে সিগন্যালগুলো বলবে তারা এগুলো মেনেই আপনারা আপনারা ট্রেড করবেন। ট্রেড করার জন্য সিগন্যাল আমি প্রথমে আপনাকে বলি, এখানে ট্রানজ্যাকশন টাইপ মানে 1 মিনিট। 1 মিনিটটা আপনি কোথায় সিলেক্ট করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন টাইম, টাইমের মধ্যে আপনি 1 মিনিট সিলেক্ট করবেন। 1 মিনিট সিলেক্ট করার পরে এখানে যে বলা হয়েছে কারেন্ট পিরিয়ড আইডি হচ্ছে 1365 এবং রেজাল্ট 100% উইন হবেন, এটা কিন্তু তারা বলে দিয়েছে। অবশ্যই দেখতে হবে 1 মিনিট। আর হচ্ছে আপনার এখানে ট্রেড ইভেন্ট, ট্রেড ইভেন্ট কি
ট্রেড করতেছি দেখেন, সিগন্যাল দেখে ট্রেড করে এখানে যা যা বলবে সিলেক্ট করে দিবেন, টাইম এবং ট্রেডের যে ইভেন্টটা, ট্রেড, আবারও ট্রেড ক্লিক করবেন। এই যে আমরা ট্রেড করে দিলাম। ট্রেড করার পরে এখন আমরা টাইমিংটা দেখব। এই যে এখানে সেকেন্ড চলতেছে, সেকেন্ড পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে 1 মিনিট পর্যন্ত। 1 মিনিট পরে কিন্তু আমরা রেজাল্টটা পেয়ে যাব। উইন হয়েছি নাকি জিতেছি সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখতে পারবেন এই যে 14 সেকেন্ড, 13 সেকেন্ড, এই সেকেন্ডে শেষ হওয়ার পরে আমরা বুঝতে পারবো উইন হয়েছে কিনা। সেকেন্ডগুলো শেষ হওয়া পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পরেই আপনাদেরকে দেখাবো আমি এখন যে উইন হব trading করে সেটা আপনারা এখন দেখতে পারবেন। এই যে 00 সেকেন্ড উইন হয়েছেন কিনা দেখার জন্য অ্যাসেটে চলে যাবেন। অ্যাসেটে গিয়ে আমরা দেখবো এখন এই যে অ্যাসেটে যাওয়ার পরে আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন এই যে আমি কিন্তু উইন হয়ে গিয়েছি $19 কিন্তু আমি 1 মিনিটের মধ্যেই কিন্তু জিতে গিয়েছি। তো আপনারা এভাবেই ট্রেড করে কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে income করতে পারবেন। শুধুমাত্র টেলিগ্রাম গ্রুপ থেকে আপনারা সিগন্যালটা মেনটেন করবেন।
এখান থেকে ট্রেড করে টাকা income করতে পারবেন। তো আপনাদের যে বিষয়গুলো বললাম সেগুলো অবশ্যই মূলত income করা যায়। আমার ব্যালেন্স বর্তমানে দেখতে পাচ্ছেন এগুলা। তো উইথড্র কিভাবে করবেন, অ্যাকাউন্ট করার আগে উইথড্র সিস্টেমটা আপনাদেরকে বলি। উইথড্র অপশনে ক্লিক করবেন, সরাসরি ইউএসডিটি, এখানে আপনি কত ডলার তুলবেন, আমি $50 দিলাম। দিয়ে আপনি এখান থেকে উইথড্রয়াল অ্যাড্রেসটা দিবেন। উইথড্রয়াল অ্যাড্রেস আপনি বাইন্যান্স অ্যাকাউন্টেরও দিতে পারেন, ট্রাস্ট ওয়ালেটেরও দিতে পারেন। তো উইথড্রয়াল অ্যাড্রেসে আপনার সরাসরি বাইন্যান্স অ্যাকাউন্টে ডলারটি চলে যাবে। ডলারটি যাওয়ার পরে এখানে অ্যাড্রেসটি পেস্ট করার পরে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করলেই কিন্তু আপনার উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে।
আপনারা খুব সহজেই কিভাবে এই প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট করে income করবেন, অ্যাকাউন্ট কিভাবে করবেন সেটি দেখায়। অ্যাকাউন্ট করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনারা আপনাদের পার্সোনাল মেইলটি প্রদান করবেন। এখানে আপনার মেইলটি সঠিকভাবে দেওয়ার পরে নিচের যে বক্স রয়েছে সেটি এভাবেই থাকবে। দেওয়ার পরে আপনারা এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সট বাটনে ক্লিক করার পরে একটা পাসওয়ার্ড যাবে, অর্থাৎ একটা কোড যাবে। আপনি সরাসরি আপনার মেইলে যাবেন। মেইলে গিয়ে আপনি মেইল থেকে যে কোডটি প্রদান করা হয়েছে আপনি কোডটি প্রদান করে এখান থেকে কোডটি কপি করবেন। কপি করে আপনি ওই প্রথম বক্সে কোডটি বসাই দিবেন। এখানে যে প্রথম বক্স রয়েছে এখানে আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনি আপনার মতো নিচের বক্সে একটি পাসওয়ার্ড তৈরি করবেন। পাসওয়ার্ডটা আপনারা এমনভাবে দিবেন, প্রথম অক্ষর বড় হাতের দিয়ে, নাম দিয়ে, @ দিয়ে 4026 কিংবা যে কোনো 4টি সংখ্যা দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন।
ক্লিক করার সাথে সাথে একটু টাইম নেবে। টাইমিং শেষ হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন কমপ্লিট রেজিস্ট্রেশন, আপনার কিন্তু অ্যাকাউন্ট করা হয়ে গিয়েছে। অ্যাকাউন্ট করা হওয়ার পরেই আপনারা কিন্তু রিচার্জ করে এখান থেকে খুব সহজেই আপনারা income করতে পারবেন। তো এখান থেকে income করার জন্য তাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, টেলিগ্রাম গ্রুপে যাবতীয় ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন।